আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার কাঠগড়া যে বাজার জিরাপুর পরে সেই কাঠগড়া বাজারে। এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এটি সাভার যে 20 মাইল বাস স্ট্যান্ড, ঢাকা আরিচা মহাসড়ক থেকে এই রাস্তাটি সরাসরি জিরাবোতে চলে গেছে। আবদুল্লাপুর থেকে যে রাস্তাটি বাইপাইলের দিকে চলে আসছে সেই রাস্তার সাথে। এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে 5 মিনিটের দূরত্বে আজকে একটি 7.15 শতাংশ জমির উপরে চারতলা বাড়ি বিক্রি হবে তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে রেডিমেড বাড়ির সন্ধান চান, ভাড়া নেবেন, আজকে তাদের জন্যই আমার এই বাড়ির ভিডিওটি। আমি আপনাদেরকে মেন রোডটি দেখাই দিলাম, এটি হচ্ছে কাঠগড়া বাজার। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। এই মুহূর্তে মালিক 90,000 টাকা ভাড়া পায় এবং উপরে এবং নিচতলায় কাজ বাদ আছে, বাকি কাজগুলো সারলে হয়তো 1.5 থেকে 2 লক্ষ টাকা মাসে ভাড়া আসবে। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশের চিত্র, শুধু মিল ফ্যাক্টরিতে ভর্তি। দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ওষুধ ফ্যাক্টরি। আমরা চলে আসলাম সেই জায়গাটিতে। দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং, একেবারে রানিং জায়গা, রানিং রাস্তার উপরে প্রচুর বাড়িঘর আছে এখানে, সব বড় বড়। আজকে যে জায়গাটি বা যে বাড়িটি বিক্রি হবে, এই যে আরেকটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটার সাথে যতগুলো বাড়ি আছে সব পাঁচতলা ছয়তলা লাগানো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাটা হচ্ছে 10 ফিট, ইট ফালানো ভাঙ্গাচোরা রাস্তা, সোয়ারেজ লাইন করা আছে এই মুহূর্তে। একেবারে রানিং যে বাজার কাঠগড়া, কাঠগড়া বাজার থেকে মাত্র 3 থেকে 5 মিনিটের দূরত্বে পায়ে হাঁটার আজকে হচ্ছে এই বাড়িটি। এই হচ্ছে সেই সাদা বাড়িটি।
প্রচুর ঘনবসতি, ভাড়ার খুব চাহিদা, ডানে বামে প্রচুর মিল ফ্যাক্টরি, এখানে খুব ভাড়ার চাহিদা। যারা সরজমিনে দেখবেন, আসবেন, তারাই বলতে পারবেন, বুঝতে পারবেন। এই হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। বৃষ্টির দিন বা একটু গাছপালার কারণে ধুলাবালি লেগে আছে। এই মুহূর্তে বাড়িটি তিনতলা পর্যন্ত কমপ্লিট, চারতলার ছাদ দেওয়া, পাঁচতলার পিলার তোলা। দেখতে পাচ্ছেন রাস্তাটি। জমির পরিমাণ 7.15 শতাংশের মধ্যে বাড়ি। আর এটি হচ্ছে সেই গেট। আপনারা সঙ্গে থাকুন, আমি ভিতরে নিয়ে যাচ্ছি। আমি ভিতরে ঢুকে গেছি বাড়িটির। এই মুহূর্তে 16 থেকে 17টি মিটার লাগানো আছে, 30টির মতো রুম কমপ্লিট, 90,000 টাকার মতো ভাড়া পায়। নিচতলায় মালিক যেহেতু বহুতল ভবন, অনেক কাজ উনি করার জন্য মাল মেটেরিয়ালস রাখার জন্য এখানে উনি নিচতলাটা ফাঁকা রাখছে, কোনো কাজ করে নাই, একটু অন্ধকার। এই জায়গাতে নানা রকম সরঞ্জাম রেখে উনি বাড়ির কাজ করতেন। এই নিচতলাটা এখন এই মুহূর্তে অর্ধেকের মতো ফাঁকা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অন্ধকারে। এইটাও যদি কমপ্লিট করা হয় নিচতলা এবং চারতলা যদি কমপ্লিট করা হয়, তাহলে এখান থেকে 1.5 লক্ষ টাকার মতো ভাড়া আসবে। অর্ধেকের মতো এই মুহূর্তে রেডি আছে। যেগুলোতে ফ্যামিলি থাকে, ফ্যামিলি ভাড়া আছে। আমি দোতলায় চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সিঁড়ির কাজ বাদ আছে, যেহেতু বাড়িটির অনেক কাজ এখন চলমান। এই যে এই পাশটা দিয়ে এগুলো সব ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে, ছোট ছোট ইউনিট করা, রুম করা। আমি তিনতলায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনতলা। মাঝখানে উনি একটু গ্যাপ রেখে খোলা বাতাস, আলো বাতাস বের হওয়ার জন্য জায়গা রাখছে।
ঠিক একই নিয়মেও তিনতলাতে উনি এভাবে করে দিয়েছেন। সব ভাড়াটি আছে, ভাড়া চলমান। আমি চারতলায় চলে যাচ্ছি। আমি চারতলার ছাদে চলে আসছি এবং পাঁচতলারও পিলার তোলানো আছে। এটি হচ্ছে সেই চারতলা, উপরে ছাদ দেওয়া দেখতে পাচ্ছেন। শুধু রুমটা করে দিলেই এইখান থেকে একটা বড় অঙ্কের ভাড়া আসবে। আশেপাশের তথ্য আমি আপনাদেরকে দেখাই দিব। যেহেতু ডানে বামে প্রচুর বাড়ি, ঘনবসতি একেবারে লাগানো, এই অবস্থায় মালিকের টাকার বিশেষ প্রয়োজন হওয়ায় এখন উনি বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। মালিক একজন, টাকার খুব দরকার, যার কারণে ওনার এই শখের বাড়িটি উনি এখন বিক্রি করতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম হেভি পিলার, ছয়তলা ফাউন্ডেশন, জায়গার পরিমাণ 7.15-এর মতো। এইটা হচ্ছে আপনার এই মুহূর্তে চারতলার ছাদ। চারতলার ছাদ, কিছু কাজ করলে এখানে আপনার ভাড়া দিতে পারবেন, ভাড়ার কাজ বা রুমের কাজ করতে পারবেন। আশেপাশের ভিউ আমি আপনাদেরকে দেখাই দিব। আমি পাঁচতলার ছাদে চলে যাচ্ছি। আমি পাঁচতলার ছাদে চলে আসলাম। এই হচ্ছে চারতলার উপরে পাঁচতলা, পাঁচতলার মধ্যে পিলার করা আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। শুধু ছাদ দিয়ে বাড়ির কাজ করতে পারবেন, সাথেই লাগানো বিল্ডিং এবং ডানে বামের চিত্র আমি আপনাদেরকে দেখাই দিব। যারা ঢাকার পাশেই আশুলিয়ার ভিতরে কাঠগড়ার ভিতরে জমি বাড়ি খুঁজতেছেন বা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য ছিল আমার এই ভিডিওটি। চতুর্দিকে ঘনবসতি, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বাড়িঘর এবং চতুর্দিকে ভাড়া, খুব ভাড়ার চাহিদা, ঘর বাড়ি একেবারে ভর্তি। আশুলিয়ার পাশেই কাঠগড়া যে বাজার জিরাবুর, সেই কাঠগড়া বাজারের পাশেই পায়ে হাঁটার মাত্র 4-5 মিনিটের দূরত্বে হচ্ছে আজকের সেই বাড়িটি। দেখাইলে অনেক কিছুই দেখাইতে পারবো, অনেক কথাই বলতে পারবো। যাদের জায়গাটি বা বাড়িটি পছন্দ হয় তারা সরেজমিনে আসবেন, দেখবেন, কথা বলবেন, একদম সরাসরি মালিকের সাথে এসে কথা বলে আপনার জমিটি বা বাড়িটি ক্রয় করতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কাঠগড়া বাজার, দেখা যাচ্ছে পাশে ইনসেপ্টা ওষুধ কোম্পানি, ডানে .com factory, এরকম অজস্র ফ্যাক্টরি আছে এখান দিয়ে। ভাড়ার খুব চাহিদা, একেবারে ঘন বসতিপূর্ণ এলাকা। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম জায়গায় জমি বাড়ির সন্ধান চান। এই বাড়ি ছাড়াও আমাদের কাছে আরও অনেক বাড়ি আছে, অনেক বাড়ি আমাদের হাতে আছে, টিন শেড থেকে বিল্ডিং থেকে শুরু করে। যারা বাড়ি ক্রয় করতে চান এই মুহূর্তে ভাড়া নেওয়ার মতো, তাদের জন্য ছিল আজকের এই ভিডিও। বিশেষ করে প্রবাসী ভাইরা আমার কাছে বহু বাড়ি চান, তারা রেডিমেড বাড়ি চান, তারা বাড়ি ভাড়া নেবেন, নিজেরা থাকবেন না, বা বাকি যা আছে করে তারা মাসিক ভাড়া নেবেন বড় অঙ্কের। আজকে তাদের জন্য ছিল আমার এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে আর অনেক বাড়ি ঘরের কাজ চলমান, কাজ হচ্ছে। এই এলাকা শিল্প এলাকা, প্রচুর মিল ফ্যাক্টরি, প্রচুর লোকজনের বসবাস। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম। জমিটির অবস্থান আমি বলতেছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার জিরাবো যে বাজার, তার পাশে হচ্ছে কাঠগড়া বাজার। সেই কাঠগড়া বাজারের পাশে আজকে সেই জমিটির বা বাড়িটির সন্ধান। বাড়িটির জমির পরিমাণ 7.15 শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, এই মুহূর্তে চারতলা কমপ্লিট, পাঁচতলার পিলার তুলানো। এই অবস্থায় মালিক বিক্রি করবে, দাম চাচ্ছে উনি 2 কোটি 95 লক্ষ টাকা, 2 কোটি 95 লক্ষ টাকা। যাদের ভালো লাগে তারা সরজমিনে আসবেন, আইসা দেখবেন, বাড়ি পছন্দ হলে সরাসরি মালিকের সাথে বসে কথা বলে আপনারা জমিটি বা বাড়িটি ক্রয় করতে পারবেন। আর এই মুহূর্তে মালিক 30টি রুম কমপ্লিট আছে, ভাড়া পান 90,000 টাকার মতো, এবং চারতলা, এছাড়াও তিনতলা বা নিচতলার অর্ধেক কাজ আছে, এগুলো কমপ্লিট হলে মাসে 1.5 লক্ষ টাকার মতো ভাড়া পাওয়া যাবে। আর যদি চারতলার উপরে পাঁচতলা বানান তাহলে এখান থেকে প্রতি মাসে 2 লক্ষ টাকার মতো ভাড়া নেওয়া যাবে। যাই হোক, অনেক কিছু বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সরজমিনে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।